হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু পয়লা শ্রাবণ, তাই কিন্তু বাবার মন্দিরে চলে এসেছি। আর আজকে শয়ন একাদশী, তো আজকে দিনে ভগবান বিষ্ণু শয়ন হয়ে যাবেন, তাই কিন্তু বাবা ভোলেনাথের পুজোটা বেশি করে করা উচিত। আর আজকে পয়লা শ্রাবণ থেকে কিন্তু বাবার মাথায় জল দেওয়া শুরু। তো আজকে থেকে মন্দিরে এসে শুরু করলাম। তো আমি আর আমার মামার মেয়ে চলে এসেছি।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু আমাদের egra শহরের হটনাগর জিউর মন্দিরে চলে এসেছি, মানে বাবা শিবের মন্দিরে। আর জানো তো, এই মন্দিরে না একটা অলৌকিক রহস্য আছে। তো পূর্বকালে দেব বিশ্বকর্মা কিন্তু নিজের হাতে এই মন্দিরটি তৈরি করেছিলেন। কাছেই ছিল ঢেঁকিশালা, ঢেঁকির আওয়াজ পেয়ে উনি ভেবেছিলেন ভোর হয়ে গেছে, তাই কিন্তু মন্দিরটি অসম্পূর্ণ রেখে দেন। পরবর্তীকালে মন্দির কর্তৃপক্ষ মন্দিরটি নির্মাণ করেছিল। আর এই দেখো, গাছে একটি মাত্র নীলকণ্ঠ ফুল ফুটেছিল, সেটা আমি বাবার পুজোর জন্য নিয়ে এলাম। আর মন্দিরের কাছেই কিন্তু এই দোকান থেকে মিষ্টান্ন কিনলাম। এই হলুদ শাড়ি পরা মেয়েটার সঙ্গে আপনাদের পরিচয় করে দিয়ে হলো আমার মামার মেয়ে। তো আমরা দুজন মিলেই কিন্তু পুজোর সমস্ত সামগ্রী কিনলাম। আর জানো তো, আমাদের না প্রথমে বিষ্ণুর পুজোটা করতে আমরা পারিনি, কারণ পুরোহিত খুব তাড়াতে ছিল, কিন্তু সর্বপ্রথম বিষ্ণুর পুজোটা করা উচিত। তারপর চলে এলাম মন্দিরের পুকুরে জল তুলতে। আর শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন কিন্তু পবিত্র, প্রত্যেকটা দিন কিন্তু জল দেওয়া উচিত। তাই কিন্তু আমি একদম প্রথম থেকে জল দেওয়াটা শুরু করলাম, সেটা কিন্তু এই মন্দিরে এসে, কারণ এই মন্দিরটা আমার কাছে খুব প্রিয়। আর এই মন্দিরটা কিন্তু অনেক দিনের পুরনো, অনেক দূর দূর থেকে কিন্তু অনেক ভক্তরা এখানে আসেন। আর আমার এই মন্দিরটা কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু প্রত্যেক বছর একবার হলেও এই মন্দিরে আমি দর্শনের জন্য চলে আসি, আর সেটাই আমি তোমাদেরকে আজকে শেয়ার করলাম। আর এই দেখো, মন্দিরের ভেতরে কিন্তু রাধা মাধব, গোপাল, গজলক্ষ্মী, গণেশ সব দেবতাই রয়েছে। আর মন্দিরের ভেতরে কিন্তু কোনো প্রকার লাইটের ব্যবস্থা দেখতে পাইনি, তাই কিন্তু খুব অন্ধকার লাগছিল। বাবার মাথায় জল দিলাম আর পুজোটা সারলাম। মন্দির থেকে বেরিয়ে নন্দীদেবকে প্রসাদ খাইয়ে যে দেখো দিদি কোলে তুলছিল নন্দীদেবকে, এটা তুললে নাকি মনের বাসনা পূর্ণ হয়। তারপর মন্দিরশালায় যে অতিথিরা বসেছিলেন ওনাদেরকে একটু প্রসাদ বিতরণ করে তারপর চলে এসেছিলাম বাড়ি দিকে। আর জানো তো, মন্দিরে এলে কিন্তু মনে অনেকটা শান্তি পাওয়া যায়, আর জমে থাকা কষ্ট দুঃখগুলো কিছুক্ষণের জন্য ভুলে যাওয়া যায়। তারপর খুব খিদে লাগছিল, তো আমরা মিয়ে মোড়ে এসে একটু ভেজ খাবার খেলাম। তারপর কিন্তু বাড়ির বাচ্চাদের জন্য কিছু কেকস নিয়ে নিলাম। পয়লা শ্রাবণ শয়ন একাদশী ছিল, তাই বাড়ির অনেকে কিন্তু ব্রত করছিলেন। আমরা কিন্তু ওনাদের জন্য বাজার থেকে একটু ফল কিনলাম, তারপর বাড়ি চলে এলাম। মিনি ব্লগ এই পর্যন্ত গাইস, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।